নমস্কার বন্ধুরা, welcome to my another vlogs vlogs with Mina. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বন্ধুরা তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। দেখো বন্ধুরা, সকালবেলায় ছাদে আমি আছি, আর এত গরম সত্যি। তো যেটুকুন জায়গায় একটু ছাওয়া আছে আমি সেখানে দাঁড়িয়েই ক্যামেরাটা করছি নিজে নিজে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ কতগুলো পুতুল আছে। আজকে পুতুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করব। গরমে সত্যি আর ভালো লাগছে না। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, সকাল আটটা বাজে। আমি সকালবেলায় উঠে গেছিলাম, উঠে সমস্ত কিছু ঘরের কাজকর্ম সেরেও ফেলেছি। আর এইবারে চা খাওয়ার পালা। রুটি নেই, চা আর বিস্কুট দিয়েই সকালবেলাটা শুরু হয়ে গেল আমাদের খাওয়া। এদিকে চা বিস্কুট খাওয়া হয়ে গেল। কিছুক্ষণ পর ম্যাগি বসিয়েছি। তো আমার বড় মেয়ে বলল দুধ দিয়ে করে দাও, এই গরমের মধ্যে আর বেশি মানে মশলা দিয়ে খেতেও চাচ্ছে না। তো দুধ দিয়েই ম্যাগিটা করে দিলাম হালকা করে। আর আমার বড় মেয়ে আবার এই দুধ দিয়ে ম্যাগি খেতেও ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে। ঝটপট করে ম্যাগিটাও তৈরি করে দিলাম। ম্যাগি তৈরি হওয়ার পরে আমরা সবাই খেয়েও নিলাম। সকালবেলার একটা ব্রেকফাস্ট হয়ে গেল আমাদের। এই দেখো বন্ধুরা, এদিকে তাড়াতাড়ি করে ম্যাগিটাও খেয়ে নিলাম। উঠে পড়লাম ছাদে। দেখতে পাচ্ছ প্রচণ্ড তাপ, আর এতগুলো পুতুল, কি বলো তো, পুতুলগুলো অনেকদিন আছে, সেই যে পুজোর সময় ধুয়েছিলাম আর ধোয়া হয়নি। আর পুতুলগুলোর মানে কি বলবো, নোংরাও হয়ে গেছে। তো সেই জন্য সমস্ত কিছু পুতুলগুলো এখনও আমার মেয়েরা কিন্তু পুতুল নিয়ে ঘুমায়, পুতুল নিয়ে মাঝে মাঝে খেলে। তো পুতুলের মধ্যে যেই সব তুলোগুলো ছিল তুলোগুলো বের করে দিলাম। এখন এগুলোকে ধোয়ার পালা। এই দেখো বন্ধুরা, সার্ফের জলে চুবিয়ে দিয়েছি। আর এইখানে দেখো এই পুতুলটাকে স্নান করাচ্ছি। আর পুতুলগুলো নোংরা হয়ে যায় তো দেখতেও খুব খারাপ লাগে। আর যেহেতু আমার মেয়েরা এখনও এত বড় হয়ে গেছে, ওদের অভ্যাস এখনও পুতুল নিয়ে একটুখানি খেলবে বা ঘুমানোর সময় পুতুলগুলোকে রেখে দিবে। সেই জন্য ভাবলাম যে না, পুতুলগুলোকে ধুয়ে রেখে দিই। তো এই জন্য সমস্ত কিছু পুতুল যতগুলো আছে, এছাড়াও আরও যতগুলো ছিল ওগুলোকে আর ধুলাম না, একদিনে অতগুলো কাচাও সম্ভব না।
কারণ এখন গরমের সময় জলের অবস্থা এতটা শোচনীয় যে রিজার্ভারে আমাদের জলটাও মানে কি বলবো ভরছে না, তাই ভয়ে ভয়ে পুতুলগুলোকেও ধুয়ে দিলাম। এ দেখো এখানে। তারপরে এই দেখো এখানে পুতুলের যে কভারগুলো ছিল সেগুলো ঝুলিয়ে দিলাম, আর এই পুতুলটাকে এভাবে রেখে দিলাম রোদ্রে শুকোনোর জন্য। তারপরে আবার ছাদ থেকে নেমে এসে দেখো খাওয়ার তো ব্যবস্থা করতে হবে, তাই না বলো? এরপরে লাঞ্চের ব্যবস্থা, এদিকে ঢ্যাঁড়স আর আলুটাও ভেজে নিলাম। আর এদিকে দেখো মাছের ঝোল একটু পাতলা করে করেছি, বেশি মশলা দিইনি, হালকা করে একটা মাছের ঝোল এখানে রেডি করে রাখলাম। আর এখানে আছে মিষ্টি কুমড়োর ভর্তা, মিষ্টি কুমড়োর ভর্তাও তৈরি করেছি, ভাতও হয়ে গেল। আর এরপরে বুঝতেই পারছো, তারপরে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে সেরে উঠলাম। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম, তারপরে আমি তুলোগুলোকেও নিয়ে আসলাম ঘরের মধ্যে। আর আমার মেয়েকে আমি বললাম যে যা তুই তুলোগুলো এখন পুতুলের মধ্যে ভরিয়ে দে। আর এখানে দেখো এতগুলো, দেখে মনে হচ্ছে পুতুলগুলো কত ছোট এই পুতুলটা, আর তুলোগুলো দেখো এত, মানে কি বলবো, তুলোর পরিমাণটা এত বেশি। আর অলরেডি এখানে দেখো এই পুতুলটার এই টেডি বিয়ারের মধ্যে আমার মেয়ে তুলো কিন্তু ভরিয়েও দিয়েছে আর রেখেও দিলাম। এ দেখো বন্ধুরা, পুতুলগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, স্নান করিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে যদি আমরা একটু পরিষ্কার করি পুতুলগুলোকে, দেখতেও ভালো লাগে। বিশেষ করে যারা বাচ্চারা পুতুল খুব ভালোবাসে, তোমরা কিন্তু পুতুলগুলোকে ভালো করে পরিষ্কার করে রাখবে, কারণ অনেক সময় পুতুলের মধ্যে জীবাণু থাকে, আর সেই মানে জীবাণুগুলো বাচ্চাদের মধ্যে সরাসরি চলে যেতে পারে। তাই মাঝে মাঝে তোমরা পুতুলগুলোকে এভাবে পরিষ্কার করে রাখবে। আর আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।